Hello everyone, good morning. আজ সকাল সকাল আমরা তারাপীঠ চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা তারাপীঠ এসেছি। হয়তো এটা বীরভূমে নয়, এটা অবস্থিত, চলো পরেই বলছি কোথায় অবস্থিত। আগে তোমাদেরকে বলে দিই কিভাবে তোমরা আসবে আর এসে কি কি বিপদের মুখে না পড়তে হয় সেই সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই গাড়ি রেখে দিয়ে তোমরা আসবে, এইটি আছে হুগলি জেলার পানপাতা গ্রামে, দ্বিতীয় তারাপীঠ নামে বিখ্যাত। তোমরা আসবে, ওরই উল্টো দিকে মায়ের আদি মন্দির আছে, সেখানে কোনো ফোন অ্যালাউ নেই। আর মন্দিরের বাইরে অনেক সাইকেল, মোটরসাইকেল, বিভিন্ন রকম খাবার দোকান আছে। বাচ্চাদিকে নিয়ে আসলে কোনো সমস্যার মুখে পড়বেন না আপনারা। তারপরেই ঢুকেই মন্দির থেকে ডালা কিনেই পঞ্চাশ টাকা এক সব থেকে কমে আছে, একুশ টাকার ডালা শুরু হচ্ছে। তারপরে নিয়ে সেই ডালা নিয়ে তোমরা চলে আসবে, মন্দিরে প্রবেশ করে ফেলবে। চলো কিছুটা মন্ত্র শুনে নেওয়া যাক। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে ওই ডালাতে ছিল মোমবাতি, ধূপগুলো আমরা একটা জায়গা করা আছে নির্দিষ্ট, তাতে জ্বালিয়ে নিচ্ছিলাম। সেখানে জ্বালিয়ে যে যার মাকে ধূপ দেখিয়ে, ওখানে তো শুধু ব্রাহ্মণ ঠাকুর তোমার নামে পুজোটা দিয়ে দিচ্ছে, কিন্তু বাইরে এসে ধূপ আর হচ্ছে প্রদীপ, তারপর যে যার মোমবাতি কিনে নিয়েছে সেগুলোকে জ্বালিয়ে নিচ্ছে। সঙ্গে ছিল আলতা, সিঁদুর, শাঁখা পোলা। আর ওখানে দেখতে পাচ্ছ যেখানটাতে আমি ঠাকুরের প্রসাদ রাখলাম, ওটা ছিল প্রণামী বাক্স।
ঠাকুরের সিঁদুর যাবে, যাও, অসুবিধা কিছু নেই। ওখানে মায়েরা করে নেবে।
যে যার প্রণামী মন মতো, যার যেমন সামর্থ্য মতো প্রণামী দিয়ে যাচ্ছে। আর আলতা সিঁদুরের জায়গা ছিল। আর ঢুকতেই আমরা হচ্ছে যে মায়ের চরণপদ্ম দেখেছিলাম, সেখানে আমরা আলতাটা দিয়ে দিতে হবে। কী কী সমস্যার মুখে পড়েছিলাম, তোমরা অবশ্যই আসবে, চেষ্টা করবে বারোটার আগে আসতে, কারণ মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। আমরা সাড়ে এগারোটার দিকে এসেও আমরা ঠিকঠাক মায়ের দর্শন করতে পারি না, তাড়াহুড়ো করে মায়ের পুজো দিতে হয়েছে।
জয় তারা, জয় জয় তারা।
আর এই যে দেখতে পাচ্ছ মায়ের পাদচিহ্ন, আর পুরোটাই মন্দিরটা তো আর সেকেন্ড তারাপীঠ হলেও কিন্তু তা হচ্ছে বীরভূমের তারাপীঠের আদলেই বানানো হয়েছে। আর পুরোটাতে টেরাকোটার কাজ করা রয়েছে। আর আশেপাশে এই যে দেখতে পাচ্ছ লাল শালু টাইপের, সেগুলো হচ্ছে যার যা মনস্কামনা আছে সেগুলো বাঁধতে হয়। পরে মানসিক শোধ মানে যখন তার পূরণ হয়, তার ইচ্ছা যখন পূরণ হয় সেগুলো খুলে নিয়ে যেতে হয়, খুলে জলে দিয়ে দিতে হয়। এটাই এখানে আমি ব্রাহ্মণদের কাছে জেনেছি। আর মাকে অবশ্যই মাছ দেওয়া হয়। আর সাড়ে বারোটার পর থেকে মন্দিরে মাকে অন্নভোগ গ্রহণ করা হয়। আমরা তাই তাড়াতাড়ি করে চলে এলাম যা হোক করে পুজো দিয়ে, কারণ আমাদের আসতে যথেষ্টই দেরি হয়েছে। আবার খুলবে সাড়ে তিনটে চারটের পরে, সাড়ে তিনটের পরে খুলবে, মাকে অন্নভোগ খাইয়ে একটু রেস্ট নেবে। রেস্ট দেওয়ার পরে আবার মায়ের দরজা ওপেন করে দেওয়া হবে। তার বাইরেও এই যে মন্দিরের আশেপাশে আছে খেলনার দোকান, যাতে না বাচ্চারা এসেও যাদের এন্টারটেনমেন্ট হতে হয়, মানে কিছু না বাচ্চারা কি করবে না করবে, কিন্তু সেই ব্যবস্থাও করা রয়েছে।
আর আশেপাশটায় দেখতে পাচ্ছ একটা তারাপীঠে যেমন সাধক বামাক্ষ্যাপার মানে মানে সে সিদ্ধিদাতা সাধু বাবা বসে আছে তিনি। আর ওই যে দেখতে পাচ্ছ মাটির জায়গাটা, ওখানে হোম হয় প্রতি অমাবস্যা, কৌশিকী অমাবস্যায় হোম হয়। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সকালের নাস্তা এবং বিকালের জলখাবারও পাওয়া যায় সম্পূর্ণ নিরামিষ আদলে। তাই জন্য আপনারা যদি আসেন, খাওয়ার চিন্তাভাবনা আপনাদেরকে রাখতেই হবে না, সম্পূর্ণভাবে এখানে খাবার পাওয়া যায়। আর এদিকে দেখতে পাচ্ছ শিব, আর হচ্ছে এদিকে বাবা রামকৃষ্ণ দেব আছে। চলো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।